সম্মানিত গাছ ক্রেতা ভাই ও বোনেরা, যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে জানাই রাফিয়া নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। সম্মানিত গাছ ক্রেতা, আজকের আমাদের N810 জাতের 20টি রামবুটান কুয়েত প্রবাসী সুমন ভাই আমার কাছ থেকে ক্রয় করেছে। তার উদ্দেশ্যে এই গাছগুলো আমরা দেবো, বেছে বেছে বার করবো। এখানে আপনারা দেখতে পাচ্ছেন হয়তো আপনার 300-400 মাল আছে। এই 300-400 রামবুটানের মধ্যে থেকে বেছে বেছে বার করবো। যেমন আমি আপনাদেরকে দেখাই, এই যে এখানে একটা গাছ বের করছি, দেখেন এই যে সুন্দর সতেজ 5 ফিট ওভার গাছ। আমরা এই যে দেখেন, আমরা কিন্তু এই গাছটা কিন্তু আমরা দিতে পারতাম, কিন্তু আমরা এই গাছটা কিন্তু দিচ্ছি না, এই গাছটা দিচ্ছি না, কিন্তু গাছগুলো আমরা বেছে বেছে বার করবো। ভাই আসেন এদিকে আসেন, দেখেন যেগুলো সুন্দর আছে, সতেজ আছে, সে ধরনের গাছগুলো আমরা বেছে বেছে বার করছি। এই যে এই সাইজের গাছগুলো আমরা দিব ইনশাল্লাহ, আশা রাখি। তো এটা হচ্ছে আপনার কলম করা, এই যে এখানে আপনার কলম করা আছে, দেখেন এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনার কলম করা। তো যারা N810 জাতের রামবুটান গাছ নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। আর আমাদের এখানে আপনারা এই জাতগুলো মূলত আপনার 12 থেকে 18 মাসের মধ্যে এই গাছগুলো আপনাকে ফল দিতে সক্ষম হবে। 12 থেকে 18 মাসের মধ্যে এই গাছগুলো ফল দিতে সক্ষম হবে। কেননা এই গাছগুলো আমাদের পরীক্ষিত গাছ। যদি আপনারা রোপণ করেন, বাণিজ্যিকভাবে চাষবাস করেন, অবশ্যই আপনারা এই গাছগুলো থেকে আপনারা ফল পাবেন ইনশাআল্লাহ, আশা রাখি। তো আপনারা অনলাইনে যারা গাছ কেনেন হয়তো ভাবেন যে আমাদেরকে খারাপ গাছ দেয়, কিন্তু না, আমাদের এগুলো নিজস্বভাবে ইম্পোর্ট করা। আমরা এগুলো বাইরে থেকে নিয়ে এসেছি, এটা বাংলাদেশি কোনো কাটিং না, এটা সম্পূর্ণ হচ্ছে আপনার বাইরের কাটিং। আমরা এগুলো আপনার বস্তাতে দিয়েছি, প্রথমে নিয়ে আসার পরে এগুলো আপনার বড় বস্তাতে আছে, আপনার 8 বাই 8 বস্তাতে আছে। তো যারা এরকম হাফ কালার সুন্দর সতেজ মানের গাছ নেবেন অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা দেশের বিভিন্ন স্থানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাছগুলো পার্সেল করতেছি। অবশ্যই মনে রাখবেন, আমাদের কাছ থেকে আপনার স্কুল বয় যেটা হলুদ রামভুটান N810 জাতের রামভুটান গাছগুলো ক্রয় করতে পারবেন খুবই সীমিত দামে। আমাদের নাম্বারটি হোয়াটসঅ্যাপ করা আছে, ইমো করা আছে। তো তাই আপনারা এদিক সেদিক আর না থাকায় আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। সম্মানিত দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আপনি আপনার পছন্দনীয় গাছটি সর্বপ্রথম ক্রয় করুন রাফিয়া নার্সারি থেকে। ধন্যবাদ।